নৈহাটির ভবেশ চক্রবর্তীর বাড়িতে নিজে এসেছিলেন বড়মা। দু হাজার বারো সালে কোন অলৌকিক ঘটনা ঘটেছিল জানেন? ভবেশ চক্রবর্তীর বৌমার চোখে যে কারণে আজও জল আসে। বড়মার কোন রূপ দেখেছিল চক্রবর্তী পরিবার, যা আজও ভোলার নয়। বলা হয় ধর্ম যার যার, নৈহাটির বড়মা সবার। হাজার মানুষের প্রার্থনায় সাড়া দেন মা। একশো বছরে এবারে কোন চমক? নৈহাটির মানুষ বিপদে বড়মার কাছেই ছুটে যান। চারশো লোক মন্দিরে রোজ কাজ করে কোনো বেতন ছাড়াই। নৈহাটির মানুষের কাছে বড়মা যেন আশ্রয়। তবে অন্যান্য বারের তুলনায় এবার বড়মার পুজো একটু বেশি বিশেষ, কারণ এবছর শতবর্ষে বড়মা। ভবেশ চক্রবর্তীর বাড়িতে বড়মা এক অলৌকিক কাণ্ড ঘটিয়েছিলেন। ভবেশ চক্রবর্তীর বাড়িতে লাল পাড় শাড়ি পরে এসেছিলেন বড়মা। চোখ লাল, মাথায় জটা। পরিচয় দিয়েছিলেন নবদ্বীপ থেকে তিনি আসছেন। ভবেশ চক্রবর্তীর ছেলের বউ নিজে হাতে শাড়ি, আলতা সিঁদুর তুলে দিয়েছিলেন। যে ঘটনা বলতে গিয়ে আজও তার গায়ে কাটা দেয়। নন্দিতা চক্রবর্তীর হাত থেকে শাড়ি পেয়ে খুশি হয়ে চলে গিয়েছিলেন মা। তারপর ফিরে আসেননি কোনোদিনও। বড়মার হয়তো এটাই ইচ্ছা ছিল, ভবেশ চক্রবর্তীর বাড়িতে নিজেকে এভাবেই ধরা দেবেন। তাই এভাবেই মাকে দেখতে পেয়েছিল চক্রবর্তী পরিবার। এবছর বড়মার পুজোয় একশো বছর। বড়মার পুজোর সামনের রাস্তা ভরাট করে দেওয়া হয়েছে আলপনা। নতুন সাজে বড়মাকে দর্শন করবেন ভক্তরা। বড়মার পুজোর সাথে কিভাবে জড়িয়ে ভবেশ চক্রবর্তীর পরিবার? শোনা যায় নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী তার বন্ধুদের নিয়ে একবার নবদ্বীপে গিয়েছিলেন ভাঙা রাস দেখতে। সেখানেই প্রতিমার আকার দেখে তিনি ঠিক করেছিলেন বাড়িতে একই আকারের কালী মূর্তি আনবেন আর তার পুজো করবেন। সেই মতো চক্রবর্তী বাড়িতে সেই পুজো শুরু হয়। ভবেশ চক্রবর্তীর পর তার ছেলে পুজোর দায়িত্ব নেয়। এদিকে প্রতিমার আকৃতি বাড়তেই থাকে। ভবেশ চক্রবর্তীর ছেলের মৃত্যুর পর দু হাজার বারো সাল থেকে পুজোর দায়ভার নিয়ে নেয় পাড়ার অন্য সদস্যরা। তারাই এখনও নিষ্ঠা ভরে মায়ের পুজো করে আসছে। আজও চক্রবর্তী বাড়িতে তৈরি হয় প্রতিমার ভোগ। সেবকরা পুজোর খরচ বহন করে। বছরের বাকি দিনগুলোতে পুজো চলে নৈহাটির বড় মায়ের মন্দিরে। এখন মন্দিরে চলে এসেছে কোষ্ঠী পাথরের মূর্তি। বছরভর বড় মা দর্শনের সুযোগ পাচ্ছেন ভক্তরা। শ্যামা পুজোয় ভক্তদের দানের গয়নাতেই সেজে ওঠেন মা। এখন রীতি মেনে বিসর্জনের দিন প্রথমে বড়মার মূর্তির ভাসান যায়, তারপর অন্য সব প্রতিমার নিরঞ্জন ঘটে। উনিশশো সত্তর সাল অব্দি এলাকার যুবকরাই বড়মাকে কাঁধে করে বিসর্জন দিতে নিয়ে যেতেন, কিন্তু দেবীর উচ্চতা ক্রমশ বাড়তে থাকায় এখন সেই রীতির বদল এসেছে।